মাছের ঝোল বাঙালিদের সবচেয়ে প্রিয় একটি খাবার। আর শীতকালে আলু বড়ি দিয়ে যে কোনো মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আজ তৈরি করছি রুই মাছ এবং আলু বড়ি দিয়ে মাছের ঝোল। আর এই রান্নাটা খুবই সুস্বাদু একটি রান্না আর তেমনি লোভনীয় স্বাদ। রান্নার জন্য গেট থেকে রুই মাছ নিয়েছি। মাছের সাইজ একটু বড় হলে যে কোনো মাছের ঝোলই খেতে অসাধারণ লাগে। আর মাছটা যদি তাজা হয় তাহলে তো রান্নাটা এমনিতেই ভালো লাগবে। রান্নার জন্য 4 টুকরা রুই মাছ নিয়েছি, সেই সাথে রয়েছে ছোট ছোট নতুন আলু, চাল কুমড়ার বড়ি আর অল্প একটু বাটা মশলা। রান্নার শুরুতেই কড়াইতে 2 চামচ তেল দিয়েছি। তেল ভালো করে গরম করে নিচ্ছি আর কড়াইটাও গরম করে নিয়েছি আগেই। তেল এবং কড়াই দুইটাই ভালো করে গরম করে নিলে মাছ ভাজতে খুবই সুবিধা হয়। মাছে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আর ঝুলের মাছ একটু লাল লাল করে ভাজলেই মাছের ঝোলের স্বাদটাও বেড়ে যায় আর মাছগুলো সহজে ভাঙে না। মাছ ভাজার সময় হলুদের পরিমাণটা সঠিক পরিমাণে দিলে মাছের কালারটাও সুন্দর হয়। শীতকালে গরম ভাতের সাথে এরকম একটি মাছের ঝোল থাকলে অন্য কিছু রান্নার প্রয়োজনও পড়ে না। আর মাছের ঝোল সবারই তো ভীষণ পছন্দের। আর বড়ি দিয়ে তৈরি করলে এই মাছের ঝোলের স্বাদই কিন্তু অন্যরকম হয়ে যায়। মাছ ভাজার শেষ দিকে চুলাটা কিছুক্ষণের জন্য বন্ধ রেখেছিলাম, বড়িগুলো ভেজে নেব। আর বড়ি ভাজার সময় চুলার আঁচ যতটুকু সম্ভব কম রেখে ভাজলেই মচমচে হবে, পুড়বে না আর কালারটাও সুন্দর হবে। আরও 1 চামচ তেল দিয়ে এরকম লাল লাল করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর বড়ি ভাজা যত সুন্দর হবে ততই গলবেও ভালো বড়িগুলো, আর মাছের ঝোলের স্বাদও কিন্তু বেড়ে যাবে। একদম হালকা আছে বড়িগুলো ভেজে তুলে রাখছি। আর এই সময় চুলার আঁচটা কিছুক্ষণের জন্য বন্ধ রেখেছি, যেহেতু বড়ি তুলতে একটু সময় লাগে, তাহলে তেলও পুড়বে না। এবার চুলার আঁচটা একদম হালকা রেখে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। যারা জিরা ফোড়ন খেতে চান জিরাও দিতে পারেন। আর কয়েকটি শুকনো মরিচ আর তেজপাতা হালকা নেড়েচেড়ে নিয়েছি। আর আলুর টুকরাগুলো দিয়ে দিলাম, সেই সাথে বাটা মশলার মধ্যে শুকনো মরিচ বাটা দিয়েছি আর পরিমাণ মতো লবণ হলুদ আর সামান্য একটু জল দিয়ে এবার মশলার সাথে আলুগুলো কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো।
সবজির সাথে মশলা ভালো করে কষিয়ে নিলে তরকারির কালারটা খুবই সুন্দর হয় আর সবজিগুলো খেতেও ভালো লাগে আর মাছের ঝোলের স্বাদও কিন্তু বেড়ে যায়। মাছের ঝোলে ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিলেই খেতে বেশি ভালো লাগে, তাই শুকনো মরিচ বাটাই ব্যবহার করছি। এতে কালারটা খুবই সুন্দর হবে আর খেতেও চমৎকার লাগবে। আর তেলের সাথে এভাবে শুকনো মরিচ কষিয়ে নিলে কালারটা আরও বেশি সুন্দর হয়। 3 থেকে 3.5 মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর এবার জল দিয়ে দিচ্ছি। রান্নাটা একটু মাখা মাখা করব, তাই বেশি জল দিলাম না। 2 গ্লাস দিয়ে পরে আরও আধ গ্লাস জল দিলাম। এবার নেড়ে চেড়ে ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে তরকারিটা ঢেকে রাখছি, তাহলে আলুগুলো ভালো সেদ্ধ হবে। ছোটো আলু খুব একটা সময় লাগে না সেদ্ধ হতে, আর যেহেতু আগে কষিয়ে রেখেছি তাই বেশি সময় লাগেনি, মাত্র 3 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটি তুলে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়েছি। আর ঝোল কমে আসার সাথে সাথেই ভাজা মাছগুলো দিয়ে দিলাম, সেই সাথে বাটা গরম মশলাও তরকারির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই রান্নায় তেমন মশলার ব্যবহারও নেই, শুকনো মরিচ আর গরম মশলা বাটা দিয়েই রান্নাটা তৈরি করা যায়। আর বড়ি দিয়ে যে কোনো মাছের ঝোল তৈরি করলে অল্প মশলাই রান্নাটা চমৎকার হয়। বড়িগুলো সঠিকভাবে ভেজে নিয়ে আর ভালো করে সেদ্ধ করে নিতে পারলে মাছের ঝোলের স্বাদ এমনিতেই কিন্তু ভালো হয়। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবার ঢেকে রাখছি মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের মতো। আর ঝোলটা যতক্ষণ একটু মাখা মাখা না হবে ততক্ষণ এরকম জাল দিতে হবে। প্রয়োজনে চুলার আঁচটা একটু কমিয়েও জাল দেওয়া যায়, তাহলে বড়ি আর মাছ দুইটাই ভালো সেদ্ধ হবে। নামানোর আগে লবণ ঠিক আছে কিনা দেখে নিতে হবে। সঠিক পরিমাণে লবণ না দিলে কোনো তরকারিরই কিন্তু স্বাদ সঠিকভাবে পাওয়া যায় না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।